স্থানান্তর ফোরামের প্রতিষ্ঠাতা সম্মানিত সভাপতি মোহাম্মদ Shah Alam ভাই। আমি Shah Alam ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় সহকর্মী।
আউটসোর্সিং এর লোকজন সবাই মাইকের কাছে সামনে চলে আসেন। পুলিশ ভাইয়েরা আমাদের গাড়ি সামনে নিয়ে চলে আসছেন। বিভাগীয় লোকদেরকে যাওয়ার সহযোগিতার জন্য আউটসোর্সিং এর গাড়ি বা আউটসোর্সিং ভাইদেরকে প্রেস ক্লাবের এদিকে মেট্রো স্টেশনের এদিকে সামনের দিকে চলে আসেন সবাই। সকলে মেট্রো স্টেশনের এদিকে রাস্তার ডান পাশ দিয়া ওই রাস্তা গাড়িগুলো চলার রাস্তা করে দিয়ে আমরা এক সাইড দিয়ে সকলে সামনে চলে আসি।
ভাই, এই লোক এই বাইরে এই বাইরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার আগারগাঁও যান।
প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জনবলের সমন্বয়ে গঠিত এই ফোরামের আজকে উপস্থিত উন্নয়ন প্রকল্পে কর্মরত ভাই ও বোনেরা, আজকে আমরা একটি বিশেষ দাবি নিয়ে সম্মিলিতভাবে উদ্যোগ গ্রহণ করে একত্রিত হয়েছি।
ভাই
আজকে এখানে শুধু উন্নয়ন প্রকল্পের জনবলই নয়,
ভাই পিছনে যান আপনারা সবাই।
সারা বাংলাদেশের আউটসোর্সিং এ নিয়োগপ্রাপ্ত জনবল সহ দৈনিক মজুরি ভিত্তিক জনবল এখানে উপস্থিত রয়েছেন। আজকে আমাদের সকলের যেই দাবিগুলো, আমি সর্বপ্রথম সেই দাবিগুলো উপস্থাপন করছি। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরে বিগত সরকারের সময়ে বৈষম্যমূলক রায় ৪৬০/২০১৭ বাতিল করে সারা দেশের সকল সরকারি দপ্তরে অস্থায়ী পদ্ধতিতে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন তাদের চাকরির নিশ্চয়তা প্রদান করা, যে সমস্ত কর্মচারীদেরকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা, যে সমস্ত কর্মচারীরা তাদের ন্যায্য বেতন ও ভাতা থেকে বঞ্চিত হন তাদের সেই বকেয়া বেতন যারা জানেন না তাদের উদ্দেশ্যে সরকার তাদের অবৈধ সুবিধার জন্য, প্রকল্পের জনবলকে শোষণ করার জন্য, নিয়োগ বাণিজ্য করার জন্য এমন একটি আইন পাশ করে গেছে যে আইনের কারণে প্রকল্পের লক্ষ লক্ষ কর্মচারী আজকে রাজস্ব খাতে স্থানান্তর হতে বঞ্চিত হচ্ছে।
ভাই বন্ধ করেন, বন্ধ করেন, এটা বন্ধ করেন, বন্ধ করেন।
আমরা এখানে দাঁড়িয়েছি বিগত ফ্যাসিস্ট সরকারের সেই কালো আইনটি অবিলম্বে বাতিল করতে হবে এই মর্মে, এই দাবি নিয়ে। আমরা রাজস্ব খাতে স্থানান্তর চাই না, আমরা স্থায়ীকরণ চাই না, আমরা চাই ৪৬০/২০১৭ বাতিল করা।
সামনে চলে যান।
যেহেতু আমরা অনেক কিছুই পরিবর্তন করছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে অনেক কিছু পরিবর্তন হয়েছে, হচ্ছে, তাহলে বিগত ফ্যাসিস্ট সরকারের সেই কালো আইন এখনো বাংলাদেশে কিভাবে টিকে থাকে? এই আইন অবিলম্বে পরিবর্তন করতে হবে। প্রকল্প থেকে রাজস্ব খাতের স্থানান্তরের পক্ষ থেকে আজকের সম্মানিত উপস্থিতি, সম্মানিত মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা এটি সরকারের দৃষ্টি আকর্ষণে তুলে ধরুন।
চেষ্টা করেছি
প্রকল্প থেকে রাজস্ব খাতের স্থানান্তরের যে বাধা ৪৬০/২০১৭, এটি অবিলম্বে বাতিলের দাবিতে আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণে এখানে উপস্থিত হয়েছি।
আজকে সেই
সেই সাথে
আমরা নিঃসন্দেহে তার
আমরা এখানে উপস্থিত যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি সেই সকাল 6টার পর থেকে এবং আমাদের বিএনপির কাছ থেকে অনুমোদন নেওয়া ছিল 1টা পর্যন্ত, অলরেডি 1টারও বেশি সময় হয়ে গেছে।
সমস্ত সমস্ত ভাইরা
কাজে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন।
জেলা থেকে
এবং আগামী নভেম্বরের 5 তারিখে আমরা জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করবো এই বিষয়ে এবং সংবাদ সম্মেলনের পরে আমরা এই ৪৬০/২০১৭ বাতিলের জন্য মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণে প্রধান বিচারপতির যে কার্যালয় যে গেট আছে, আমরা সেখানে একটি আন্দোলন কর্মসূচির ঘোষণা দিয়ে আজকের মতো আমাদের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি।
আনন্দের সাথে ঐতিহাসিক
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।